আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি কোনো রান্নার ব্লগ করব না বা কোনো শপিং, বাজার ইত্যাদি ইত্যাদি যাহা তা করব না। তবে আজকে আমি একটা ড্রয়িং করব। ড্রয়িং বলতে আমার ছেলে মোহাম্মদ Abid Hasan, সে বলতেছে মা আমাকে কিছু ড্রয়িং করে দেখাও, ড্রয়িং করো। আমি বলতেছি কি করব, সে বলতেছে যে আনারস করো, আম করো, জাম করো, কাঁঠাল করো, যা পাইতেছে সে তাই বলতেছে। কিন্তু আমি তো অত কিছু তো আর পারি না, আমটা বেশ ভালো পারি, বাট এখন আমি আমের ড্রয়িং করতেছি না, আমি আসলে ড্রয়িং করতেছি একটা আনারস। তো আমি আনারসটা আগে ড্রয়িং করতে পারতাম না, আমি ইউটিউব থেকে দেখে শিখে নিচ্ছি। তো দেখুন আমি কীভাবে আনারস ড্রয়িং করি। তো আমার আনারসটা ড্রয়িং করলে আমার খুব ভালো লাগছে দেখা যে এত সোজা যে কেউ ইচ্ছা করে করতে পারবে। প্রথমে আমি একটা গোলাকার বল করে নিয়েছি, তারপর তারপর উপরে পাতা দিয়েছি, তারপরে বিভিন্ন মানে লম্বা লম্বা লাঠির মতো আর কি দাগ কেটে নিয়েছি। দাগ কাটা নেওয়ার পরে পরে আমি পাতাগুলো একটু রং করে নিতেছি প্রথমে। তারপরে আমি এখানে রং করেছি সবুজ কালারটা আর কি, পাতার যেরকম থাকে ওই রকমটা আর কি। তো Abid Hasan বলতেছে মা আমাকে একটু ড্রয়িং করো, যেহেতু তো একটু ব্লগ করো। আমিও ভাবতাছি কথাটা তো ঠিকই, ড্রয়িং যেহেতু করতেছি তো ব্লগ করি। তো এই আনারসটা আঁকার আগে আমি আরও দুইটা আনারস এঁকে নিয়েছি যাতে করে যাতে করে আমার এগুলো সুন্দর হয়। তো আমি এখন একটু বর্ডার লাইন করে নিতেছি পাতার মধ্যে। তো আমার বর্ডার করা এখানে শেষ, সম্পূর্ণটা বর্ডার করব না, রং করার পরে আবার বর্ডার করব। তো আনারসের সাইডে দিয়ে এরকম একটু ঢেউ ঢেউ আকারে আর কি করে দিতেছি, মানে বোঝানোর জন্য যে আনারসটা ওইরকম থাকে কাটা কাটা আকৃতি, সেজন্য। এখন আমি আর বর্ডার করব না, এখন আমি আবার রং করে নিব। তো এখানে আমি একটা হলুদ রং করে নিতেছি। আমি তো ছোট সময়, ছোট কি অন্য সময় করতাম, কিন্তু এরকম আনারসটাকে এত সুন্দর হবে যে সেটা আমি ভাবতে পারি নাই। আমার ড্রয়িংটা দেখে আমারই ভালো লাগতেছে, সেজন্য আমি একটু ব্লগ করলাম, নয়তো বা ব্লগ করতাম না। আচ্ছা যাই হোক, আমার ভিডিওতে যারা নতুন সবাই আমার ভিডিও মানে আমার চ্যানেল যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আছেন সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন প্লিজ। আচ্ছা যাই হোক, এখন আমার হলুদ রং করা শেষ। এখন আমি একটা রং করব, সেটা হচ্ছে কমলা কালার। কমলা কালারটা দেখে অনেকে ভাবতে পারেন যে আমি কমলা কালারটা কেন করতেছি, আসলে এটাই একটা চমক, এই ড্রয়িংটার মধ্যে এটাই একটা চমক। এটা প্রথমে আমি যেখান থেকে দেখেছি সেটা আমারও একটু অবাক লাগছে, কিন্তু এখন আর অবাক লাগে না। এই অবাক লাগার কথা না, কারণ এটা দেওয়ার পরেই আনারসটা একদম পারফেক্টলিভাবে সুন্দর ড্রয়িং করা হয়ে গেছে। এই যে কমলা কালার দেওয়া শেষ, এখন আমি বর্ডার করে নিব। আর বর্ডার এভাবে করব ঢেউ ঢেউভাবে আর কি, সুন্দর যাতে করে আনারসের কাটা কাটাগুলোই বোঝা যায় আর কি, সেজন্য এই কমলা কালারটা দেওয়ার পরে আর কি ওই যে ঢেউ ঢেউ করতেছি, বর্ডার করতেছি, ওইটার সৌন্দর্যটা ফুটে উঠছে আর কি।
মূলত এইটাই এখানে বেস্ট আমার মতে। এখন বাকিটা আপনাদের মতে কেমন হয় কি জানি না। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আবিদ, আরাজ, আবিদের বাবা, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের ছোট্ট ফ্যামিলির জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন। আমার ছেলেরা একটু অসুস্থ থাকে বেশিরভাগ, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। এই ভিডিওটা যদি আমার খুব মানে ভিউ আসে, কমেন্ট খুব ভালো আসে, তবে আমি নেক্সট একটা ড্রয়িংয়ের আঁক করবো আর কি। আমার কাছে ভালো লাগছে সেজন্য আমি করে ফেলছি। দেখেন এখন আনারস সম্পূর্ণ কেমন লাগতেছে আমার আনারসটা, সুন্দর না? এই জন্য কমলা কালারটা এখানে বেস্ট অপশন ছিল, দেখে আমার কাছে ভালো লাগছে। এখন আপনাদের জন্য কেমন জানি না। আচ্ছা যাই হোক, এখন ড্রয়িং করা শেষই করা, এই যে কাটা কাটা, এখন পেন্সিল দিয়ে একটু গাঢ় করে কাটা কাটা করে দিয়ে দিব, ব্যাস হয়ে যাবে আমাদের আনারস ফাইনালি। সম্পূর্ণটার মধ্যে কোনো জায়গা বাদ দেওয়া যাবে না, সম্পূর্ণটাতে এরকম পেন্সিল দিয়ে কাটা কাটা করে দিতে হবে আর কি। তো আমি করে দিয়েছি সম্পূর্ণটা, এই যে দেখুন। এখন দেখে বলেন তো কেমন লাগতেছে, সুন্দর না? আমার কাছে অনেক সুন্দর। এখন আমি আবার নামে লিখে দিতেছি। আল্লাহ হাফেজ।